শালা, শালা, তোরে বলছি না, তোরে বলছি বাসার থেকে বাইরে, একদম মাথায় দিব কিন্তু বাড়ি একদম।
আমি না তোর বড় ভাই, তুই।
তুই শালা আবার কই বড় ভাই? তুই বাসার থেকে এখন বেরা বাসার থেকে। তুমি এই বাসায় থাকতে পারবে না, তুমি এখনই বাসাতে বেরিয়ে যাও। পুলিশ আনছিস কিয়া?
পুলিশ কেন সে কথা আমি আপনাকে পরে বলতেছি, আপনারা আগে বাসা থেকে বেরোন।
স্যার, বাসা থেকে বের হবো মানে আপনি এসব কি বলতেছেন? মানে বুঝলাম না আপনার কথার আগামাথা কিছু। এই ধরো তোমার ব্যাগ, বাসাতে বেরো। শালা, বাইরে বাসা, বাইরে।
আমি যাইতেছি, কিন্তু তোরা
আসি তাহলে কিন্তু তোর আমি কবর দেবো, মনে রাখিস।
কে? পুলিশ?
আপনার স্বামী কই? আপনার স্বামীকে ডাকেন।
কেন, কি হয়েছে?
কি হয়েছে একটু পরেই জানতে পারবা। ব্যাগ দাও।
এই, আর এই কাজটা তুই কেমনে করলি? তুই কেমনে করতে পারলি? তোর বিবেকে কি এক বিন্দু বাধা দিল না যে আমি ভাইয়ের হক মাইরে দিব? তুই তো আমার বাবার সৎ সন্তান, তারপর আমার বাসাতে। তুমি এই বাসায় থাকতে পারবে না, তুমি এখনই বাসাতে বেরিয়ে যাও।
আমি এই বাসাতে বেরিয়ে কোথায় যাবো?
তুমি কোথায় যাবা, কি করবা, কি খাবা, কই থাকবা, এত কিছু বলার সময় নেই। তোমার যেটা বলছি তুমি সেটা করো। তুমি এখনই বাসা থেকে বেরিয়ে যাবা, তোমার এই বাসায় কোনো অধিকার নেই। যাও, বাসাতে বেরিয়ে যাও।
হঠাৎ করে আমার বাসা থেকে বাইর করে দিতেছিস,
আরে বাইরেও না বাল,
বুঝলাম না তো।
তোমার এত কিছু বোঝা লাগবে না, তোমার যেটা বলছি সেটা করো। যাও বাইরে বাসাতে।
কিরে ছোট, তোর ব্যবহার এরকম কেন?
আমার ব্যবহার কেমন থাকবে? আমার ব্যবহার কেমন থাকবে?
আমি না তোর বড় ভাই, তুই বড় ভাই লোকে এরকম করতেছিস?
বালের বড় ভাই তুমি আমার।
বুঝলাম না, এরকম আদর করে কথা বললে কেউ বেরোয় বাসা দিয়ে? এই যা, বেরো, বেরো।
ছোট বউ তুমি, আমি তোমার বয়সে বড় না, তুমি আমার গায়ে হাত তুলতেছ?
এই
এরকম খেডা খায় কত
এই দাঁড়াও শালা,
তোরে যে আমি ঘরটা ধইরা বাসাতে বাইর করে দিলাম, তুই আবার ফিরে ফিরে আসছে। এরকম ঠেডাকে যা বেরো।
এই দাঁড়াও, তোমার ব্যাগ, বাসাতে বেরো। তোমার এই ব্যাগে জামা কাপড় আছে, বাসাতে বেরো।
আমি বাসাতে বেরিয়ে কই যাব?
আরে বললাম না তুমি কই যাবা, কি করবা,
জাহান্নামের চৌরাস্তায় যা, যা বেরো।
ভিক্ষা করো, নাহলে কমলাপুর যাও, রেল স্টেশন আছে, ওইখানে অনেক পাগল থাকে।
আমি কেন ভিক্ষা করবো? আমার বাবার বাড়ি আছে, আমি বাড়ি থাকতে কেন ভিক্ষা করবো?
জি না, এটা তোমার বাবার বাড়ি না, এটা আমার আব্বার বাড়ি।
তো তোমার আব্বা কি আমার আব্বা না?
মেজাজটা খারাপ করবে না কিন্তু, এখনো সম্মান দিতেছি। আমি চাই না তোমার গায়ে এখন হাত তুলতে। তোমার যেটা বলছি তুমি সেটা করো, তুমি বাসার থেকে বাইরে যাও।
না আমি যাবো না,
এরকম আদর করে বললে না কেউই বেরোবে না, তোরা দোষ আছে। বের কর।
এই বাইরে বাসার থেকে।
না আমি যাবো না।
সম্মান দিয়ে কথা বলতেছে, সম্মান দিতে।
দেখছো, ঝাড়
আরে ঘাটটা ধরে বাইর করে দাও না।
মনটা চায় ঝাড়ু দিয়ে পিটাই।
আরে আমি না তোর বড় ভাই, আমার বাসাতে বাইর করে দিবেন?
তাই না?
আমার তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুলতেছে, তুই কিছু করবি না?
ঠিকই তো করছে, আমার বউ হাত তুলতেছে, একটু পরে জুতা খুলে তোমার পিটাবে, তার আগে তুমি বাসাতে বাইরাও।
হ্যাঁ, আমি বাসাতে যাবো না কোথাও।
এই তুমি বাসাতে যাবো না মানে কি? তুমি বুঝতে পারতেছো না? তোমার তো ভালোভাবে বলতেছি যে তুমি এই বাসায় থাকতে পারবা না, পারবা না তো পারবা না, তারপর তুমি বারবার কেন বলতেছো আমি বাসাতে কই যাবো, আমি বাসাতে কই যাবো? তোমার কি লজ্জা শরম নেই? তোমার তো বলতেছি বের হয়ে যেতে, তা তুমি বের হচ্ছ না কেন?
আমার বাসা থেকে আমি কই যাবো?
আবার বলে আমার বাসা, এটা তোমার বাসা না, এটা আমার বাসা।
কিভাবে তোর বাসায়? আব্বা আমাকে বাপের বাসা এটা।
আব্বার বাসা কি মানে? তুমি কি আমাদের আপন ভাই? সৎ ভাই?
সব ভাইতে কি হইছে? আমি ভাই না?
ভাই না, সৎ ভাই ভাই না।
বলেন,
তুমি বাসাতে বাইরাও, এখানে তোমার কোনো অধিকার নেই। আমার আব্বার বাড়ি, আমি থাকবো, যাও।
আব্বা তো আমারও, তোর যেমন আব্বা আমারও সেরকম আব্বা।
দেখ
এই জন্য বাড়ির অর্ধেক অর্ধেক আমাকেও। তোর যেমন বাঘ আছে আমারও সেরকম বাঘ আছে।
দেখছো
মেজাজটা এখন খারাপ হয় না?
আমি তোমার কত আগে থেকে বলতেছি এই আপদ দূর করো দূর করো, এখন বাসার ভাগ চাইতেছে।
এই তুই কি বাইরে হবি? সবার তোর বাইরে তো বলছি না, তোর বাইরে তো বলছি না। বাসাতে কথা বলে কি তোর গায়ে বাঁধে না? জুতা খুলে পিটাবো কিন্তু। ভালো ভালো বলতেছে, তুই বাসার থেকে বাইরে যা কিন্তু।
আব্বা বাইসে থাকলে এরকম করতে পারছিস না।
কি আব্বা বাসে থাকলে কি? আব্বা বাসে থাকলে আরো আগে বাইর করে দিতাম। আব্বা মারা গেছে সেজন্য কয়দিন মানবতার খাতিরে তোর এই বাসায় রাখছি, নাহলে বহুত আগে তোর বাইর করে দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
যান এবার নিজের পত্র না নিজে দেখেন, বহুত দিন তো ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খাইছেন, বড় হয়েছেন তো বাতাসে, বড় ভাই দাবি করেন, আবার ছোট ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খান, লজ্জাও করে না। লজ্জা শরম যদি বিন্দু মাত্র থাকতো তাও বুঝাইতে পারতাম। যান না এখন যান, আপনার ছোট ভাইদের অন্তত একটু মুক্তি দেন, শান্তিতে থাকতে দেন।
আমি কই তোমাকে গাড়ির উপর বই বই খাই? আমি খেতে কামড়া দিই, সেই টাকাতে বাজার করে আমি আর আমার আমি খাই।
তুই ঠিক আছে, তুই খেতে কামলা দিস, তুই অনেক পরিশ্রমী, তুই অনেক কাজ করিস, তুই এই কাজটা বাইরে যে কামলা দিয়ে তারপরে অন্য কোথাও যে থাক, যা, আমার বাড়ি থাকতে পারবি না।
কোটিপতি। হ্যাঁ,
আমার বাড়ি আমার বাড়ি করতেছিস কেন? তোর যেমন বাঘ আছে এই বাড়ির উপর, আমার সেরকম বাঘ আছে।
এই যে আপনার কোনো ভাগ এখানে নাই, আপনার কোনো ভাগ এখানে নাই, বুঝতে পারছেন? আপনি হচ্ছে আমার শ্বশুরের সৎ ছেলে, আর আমার শ্বশুরের যে নিজের ছেলে বাড়ি তার, ঠিক আছে? যান বেরোন বেরোন।
আমার বাপের বাড়ি ছাইড়ে আমি কোথাও যাবো না।
কেমন ডালা
তোরে কিন্তু বলছি বারবার,
তুই কি বের করবি?
তোরে এখন ঝাড়ু দেখে শালা।
আমি আগেও কইছি এখনো কইতাছি, আমার বাপের বাড়ি ছেড়ে আমি কোথাও যাবো না। আর তুমি যে আমার গায়ে হাত তুলছো, আম্মা আসলে আমি কিন্তু বলে দেবো।
তোর আপনি না বড় দেখা এখনো আপনার সম্মান দিতেছে, এবার যদি ভালোই ভালোই না বেরোন না, জুতা পিটা কইরা কিন্তু বাসার থেকে বের।
আমি আম্মা আসলে কিন্তু সব বলে দেবো।
বারোটা বইলো তুমি আম্মা আসলে আমার।
হ্যাঁ।
যা বাইরে।
কইলাম না আমি কোথাও যাবো না।
মেজাজটা খারাপ হয় না।
শালার পুত বাসাতে বাইরে, বাইরে কিন্তু বাসাতে সরো তো,
দেখ তোরা কাজটা কিন্তু ঠিক করতেছিস না।
তোর বাসাতে বাইরে কর। শালার শালার পুত, তোরে বলছি না, তোরে বলছি বাসাতে বাইরে, একদম মাথায় দিব কিন্তু বাড়ি একদম।
আমি না তোর বড় ভাই,
তুই শালার পুত আবার কই বড় ভাই, তুই বাসাতে এখন বাইরে হবি। এবারে কিন্তু মাথা তালুতে একটা দেবো একদম এইখানে, একদম একদম শেষ হয়ে যাবে। বাইরে বাসাতে, তুই শালার পুত, বাইরে বাসাতে বাইরে।
আমি যাইতেছি, কিন্তু তোরা আমার সাথে কাজটা ঠিক করলি না।
তোর সাথে ভুল কাজ করছি না ঠিক কাজ করছি তোর এত কিছু শোনা লাগবে না, তুই বাসাতে বাইরে আগে।
উপরওয়ালা তোদের বিচার করবে।
উপরওয়ালা বিচার করবে সেটা বুঝবো। আমার পুত কত বড় হারাম দাদা, সো ভাগ নেবে, বাড়ির অর্ধেক ভাগ দেবে। আমার পুত্র
জ্বালাইলো না এতদিন আমাকে। চলো যাই বাসার ভিতরে, ফাঁস দিলে একটা অন্তত ঝামেলা তো কমছে ঘরেতে। আসো।
আর জীবনে বাসা আসবি না, যদি আসিস তাহলে কিন্তু তোর আমি কবর দেবো, মনে রাখিস।
এ বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন?
কে? পুলিশ?
আপনার স্বামী কই? আপনার স্বামীকে ডাকেন।
কেন, কি হয়েছে?
কি হয়েছে একটু পরেই জানতে পারবা। ডাক দাও সজীব রে। সজীব, এই সজীব কই রে?
আস্তে চিৎকার করেন।
এই আপনি কম কথা বলেন, ডাকেন আপনার স্বামীকে ডাকেন।
আপনি আবার কেন আসছেন?
আমি কেন আসছি স্যার একটু পরেই বলবো।
স্যার আপনি কি কারণে আসছেন জানতে পারি?
আপনি ন্যাকামো না করে আগে আপনার স্বামীকে ডাকেন।
কেন চিল্লাপাল্লা করে? এই তুই বাসায় কেন আসিস? আর সাথে পুলিশ কেন? পুলিশ আনছিস কে?
পুলিশ কেন সে কথা আমি আপনাকে পরে বলতেছি, আপনারা আগে বাসা থেকে বেরোন।
স্যার বাসা থেকে বের হওয়া মানে আপনি এসব কি বলতেছেন? মানে বুঝলাম না আপনার কথার আগামতা কিছু।
এই বাসা তো আপনাদের না, তাহলে আপনারা কেন এই বাসায় থাকবেন?
স্যার আপনি এসব কি বলতেছেন? এই বাসা আমার না মানে? এই বাসা তো আমার, আমার বাবার বাসা, আমার বাবার জমি এইটা। আপনি এখন বলতেছেন যে বাসা আমার না, আমি বাসা থেকে বাইরে হবো। স্যার আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আপনি মনে হয় ভুল বাসায় আসছেন, দেখেন অন্য কোথাও মনে হয় ঝামেলা হয়েছে।
আমি কোনো ভুল করতেছি না। আপনার নাম সজীব না?
জি স্যার,
আপনারা এখনই এই বাসা থেকে বেরিয়ে যান।
কিন্তু কেন বের হব এই কারণটা যদি একটু বলতেন ভালো হতো।
আপনি যে বাড়ির মালিক দাবি করতেছেন, এই বাড়ির এই সয় সম্পত্তি কোনো কিছু তো আপনার না, সবকিছুর মালিক তো আপনার ভাই। আপনার বাবা মারা যাওয়ার আগে আপনার ভাইয়ের নামে সবকিছু এই দেখেন এই উইল করে রেখে গেছে, ঠিক আছে? সো আপনারা এখন এই বাসা থেকে বেরিয়ে যান। এটা ফটোকপি, আসল কপি আমাদের কাছেই আছে।
শালার প্রতি দেখছো কত বড় শয়তান, আব্বা বাচ্চা থাকাকালীন সবকিছু নিজের নামে করে নিছে, আর এখন যেই বাসা থেকে বের করে দিছি এখন পুলিশ নিয়ে আসছে। এখন কি করবো?
আমার মনে হয় এটা ভুয়া দলিল।
ভুয়া দলিল না। এই, আর এই কাজটা তুই কেমনে করলি? তুই কেমনে করতে পারলি? তোর বিবেকে কি এক বিন্দু বাধা দিল না যে আমি ভাইয়ের হক মাইরে দিব? তুই তো আমার বাবার সৎ সন্তান, তারপর আমার বাপ বেঁচে থাকাকালীন হয়তো তুই সবকিছু লিখে নিছিস, আর তারপর এখন কি বলতে আমার বাসা থেকে বাইর করে দিবি। মানে আমি আমার বাপের আপন ছেলে হওয়া সত্ত্বেও মানে আমি কিছুই পাবো না, সবকিছু তুই নিজের করে নিলি। আসলে তুই একটা বেইমান স্বার্থপর। এই জন্যই বলে যে সৎ সৎই থাকে, সৎ কখনো আপন হয় না।
এই যে সজীব সাহেব, এক মিনিট, আপনি যে সৎ সৎ বলতেছেন, কারে সৎ বলতেছেন? ওই আপনার বাবার আসল সন্তান, আর আপনি হচ্ছে সৎ সন্তান, ঠিক আছে? আপনি না জেনে বুঝে আপনি কথা বলেন না।
কি আপনি এসব কি বলেন? আমি আমার বাবার সৎ সন্তান মানে? আর ও আপন সন্তান কেমন হয়? ওই সৎ সন্তান, আমি আমার বাবার সৎ সন্তান না, আমি আপন সন্তান।
না, স্যার যা বলছে ঠিকই বলছে। তুই হইলি আমার বাবার সৎ সন্তান, আমি আমার বাবার আসল সন্তান। আমি বাবাকে বলছিলাম, বাবা এই বিষয়টা তুমি গোপন করো, আমাকে তুমি সৎ সন্তান বলে দাবি করো, সজীবকে তুমি নিজের সন্তান বলে দাবি করো। কারণ সজীব যদি জানতে পারে যে ও তোমার সৎ সন্তান, তাহলে ও খুব কষ্ট পাবে। এই জন্য আমি বাবাকে বলছিলাম যে এই কাজটা করতে, আর বাবা আমার কথা মতন এই কাজটাই করছিল। কিন্তু বাবা যে তার নিজের সহায় সম্পত্তি সবকিছু আমার নামে লিখে দিছে, এটা আমার জানা ছিল না। আর দেখ সৃষ্টিকর্তার কি লীলা খেলা, তোরা আমার বাসা থেকে বের করে দিয়েছিস, আবার সৃষ্টিকর্তা আমার এই বাসায় আনছে। আচ্ছা যাই হোক, তোদের সাথে এত কথা বাড়াতে চাই না। আর কথায় আছে না, ঘুমন্ত জাতিকে জাগানো যায়, আর যে জাতি জাগনা ঘুম ঘুমায় তাদের কখনো জাগানো যায় না। তুই যেহেতু আমাকে তোর বাসা থেকে বের করেই দিয়েছিস, তোর আসল রূপটা দেখাই দিছিস, কি আর করার, তোর বাসা থেকে বেরিয়ে যা। আমার বাসায় কোনো বেইমানের স্থান নাই। তোরা আজকে এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, যা। আর যদি না যাস, স্যার আপনি আপনার কাজ করবেন।
ঠিক আছে, এই আপনারা বাসা থেকে বেরোন।
দেখ ভাই, আসলে আমরা ভুল করছি, তুই আমাদের ক্ষমা করে দে।
দিয়েছি আমি তোদের অনেক আগেই, কিন্তু বাসা থেকে বেরো, যা।
চলো আমরা চলে যাই, নাহলে পুলিশ যে ধরিয়ে দিবে, তখন মান সম্মানের টানাটানি করবে। আসো।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যদি না থাকতেন তাহলে আমি আমার সহায় সম্পত্তি ফিরে পেতাম না।
আচ্ছা ঠিক আছে, আপনি এই কাগজপত্রগুলো আপনি যত্ন সহকারে রাখবেন, ঠিক আছে? সেভ করে রাখবেন। আর সময় সুযোগ নিয়ে আপনি একটু থানায় যান, আপনার কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সময় নিয়ে একটু থানায় যান। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।